সৌজন্যতার নজির গড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে দুর্গতদের পাশে দাঁড়ানোর বিষয় নিয়ে এবং সাংসদ ও বিধায়কদের ওপর আক্রমণকে সামনে রেখে বিরোধীরা সুর চড়াচ্ছে বারংবার, সেখানে আজ শহরের মাটিগাড়াস্থিত একটি বেসরকারি হাসপাতালে যেখানে চিকিৎসাধীন রয়েছেন সাংসদ এবং বিধায়ক, সেখানে আচমকাই পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সৌজন্যের নজির বোধহয় বিরোধীদের একটু হলেও সুর আবার নরম করবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। আজ হাসপাতালে দেখা করলেন তিনি সাংসদ খগেন মুর্মুর সঙ্গে। বেশ কিছুক্ষণ কথা বললেন, তার শারীরিক পরিস্থিতির খবরাখবর নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? টেক কেয়ার করেন, দেখান ভালো করে। ইনসুলিন দেন, ওষুধ খান, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করেন।